প্রিয় বুম্বা, তোর চিঠি পেলাম। এই চিঠিটি শুরু হচ্ছে, আমি বলে নিই, শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং। ভগবানের গুরুদেবও তার প্রত্যেকটি চিঠিতে শ্রী শ্রী রামকৃষ্ণ শরণং বলেই চিঠি লিখেছেন এবং ভগবানও তাই লিখতেন, কারণ ভগবানের ইষ্টদেব ঠাকুর। 24/2/92। প্রিয় বুম্বা, তোর চিঠি পেলাম। অর্থাৎ বোঝা যাচ্ছে যাকে চিঠি লিখেছেন তিনি ভগবানকে কোনো চিঠি লিখেছেন, তার পরিপ্রেক্ষিতে এই চিঠিটি হচ্ছে। আর শুক্রবার দিন আলোচনা হচ্ছিল যে ভগবান তার গুরুদেবকে চিঠি লিখেছেন, তার পরিপ্রেক্ষিতে ভগবানের গুরুদেব ভগবানকে চিঠি লিখছেন। এই গুরু পরম্পরাগত বিদ্যা একই রকম থাকে, শুধু কিছু অবস্থান বদলায়। তখন অবধি চিঠির অবস্থান ছিল। আমাদের সময় যখন ভগবান ফোনে উপদেশ দেন তখন ফোনের মাধ্যমে হয়তো বলছেন, বা সামনাসামনি না হলে যখন আমি হোস্টেলে তখন ভগবান ফোনে আমাকে উপদেশ দিচ্ছেন। হ্যাঁ কাকিমা, অনেকদিন বাদে, কিন্তু শুক্রবারও ছিল, আজকে অনেকদিন বাদে। সময় বদলায়, স্থান বদলায়, কাল বদলায়, পাত্র বদলায়, মাধ্যমও বদলায়, কিন্তু গুরুর উপদেশ এক থাকে। আমিও যখন হোস্টেলে তখন চিঠির যুগ আর নেই, তখন মোবাইলের যুগ, স্মার্টফোন তখন সদ্য বাজারে এসছে, মুঠো ফোন যেটাকে বলা হতো, সেই ফোনে ভগবান আমাকে উপদেশ দিচ্ছেন ব্রহ্মবিজ্ঞান সম্পর্কে। আর এই যে চিঠিটি পড়ছি, 1992 সাল, আমারও জন্মের বেশ কিছু বছর আগের এই চিঠি। তখন ফোন ছিল না, তখন চিঠির মাধ্যমে উপদেশ। তারও বেশ কিছু অনেকগুলো বছর আগের চিঠি নিয়ে আলোচনা হচ্ছিল, 1979 সালের চিঠি নিয়ে শুক্রবার দিন নাগাদ ইন্ডিয়ান মঙ্কস পেজে। সেখানে ভগবানের গুরুদেব ভগবানকে চিঠি লিখছেন। আবার তারও অনেকদিন আগে আমরা যখন চিঠির যুগ তখন আমরা স্বামীজির পত্রাবলী পাই। ঠাকুর অতটা লিখতে পড়তেন না, তো তাই সেই জন্য ঠাকুরের মুখের কথাটাই বেশিরভাগ পাওয়া যায়। আসলে গুরুর পায়ের নিচে বসেই মূল আধ্যাত্মিকতা হয়, এটা সত্যি কথা বলতে। যখন উপায় থাকে না তখন ফোন এবং চিঠি। তবে যে ঠিক ঠিক আধার সে ফোনেও ধরতে পারে, চিঠিতেও ধরতে পারে। ভগবান সেই আধার, তাই তার চিঠিতেই ভগবানের ব্রহ্মবিজ্ঞান লাভ হয়েছে। শুরু করছি, খুব ছোট একটা চিঠি। বলছে, প্রিয় বুম্বা, তোর চিঠি পেলাম।